কিছু কিছু ক্লায়েন্ট আছে না আপনার, বুকিং করবে হচ্ছে যে ক্রিম আফার প্যাকেজ, তারপর হচ্ছে যে আপনার ফিনিশিং চাইবে হচ্ছে জাহিদ খানের ফিনিশিং আর কি, জাহিদ খানের হ্যান্ডের মেকআপই চাইবে। আসলে কিছু কিছু না, কিছু কিছু ক্লায়েন্টের জন্য, সব ক্লায়েন্টের জন্য, এটা 20% ক্লায়েন্টের জন্য, কিছু কিছু ক্লাসলেস মানুষের জন্য বলতেছি এই ভিডিওটা। আসলে আমি নিতে পারতেছিলাম না, এই কারণে বলতেছি। কিছু কিছু ক্লাসলেস মানুষ আছে না, আপনাদের চেয়ে না যারা গার্মেন্টসে চাকরি করে তারাও ভালো জানে বুকিংটা কত টাকার মধ্যে কত প্যাকেজ পড়ে, আপনাদের চেয়ে অনেক অংশ ওরা ভালো জানে। ওরা একটা দরাদরি করলেও না লিমিটের ভিতরে করে, আপনাদের মতো এত বেশি নিচে নামে যায় না, বুঝছেন? সেলুনে আসার পরে আপনাকে কাজ করার আগে যদি আমি বলি আপনারা পেমেন্টটা আগে করে দেন, তাইলে আপনাদের এত জ্বলে কেন বলেন তো? আপনাদের যদি চুরি চাপটার কোনো ধান্দা না থাকে তাহলে আপনাদের জ্বলে কেন? আমি না এভাবে কাজ করার আগে পেমেন্ট না করার কারণে না আমি অনেক ঠকছি। এমনও আমি কি বলতাম, এমনও অনেক পতিতালয়ের কাজ করছি, মানে কাজ করার পরে না আমার রিবন্ডিংয়ের টাকা পর্যন্ত দিয়ে যায় নাই। কি করব আমি, কিছু করার ছিল না, বুঝছেন তো? এ কারণে হচ্ছে যে আমার আগে থেকে পেমেন্টটা চাই। যদি বা আপনারা বলেন পরে দিলে হবে না, তাহলে কিচ্ছু হয় না। এটা আপনার না কিছু কিছু ক্লায়েন্টের গলা বড় করে, কেন আগে পেমেন্ট করতে হবে, আপনি বলে পেমেন্টটা আগে চাইছেন, বোন পেমেন্টটা আগে চাইছি, তোদের মতো কতগুলো চোরচাপটা আছে তো এ কারণে পেমেন্টটা আগে চাই, বুঝছেন? ভিডিওটা যদি আপনার সামনে পড়ে থাকে, বুঝছেন, তা আপনি একটু ভালো করে খেয়াল করিয়েন। আপনি ওই ক্রিম আফার প্যাকেজ নিয়ে রে জাহিদ খানের যদি আপনি হ্যান্ডের কাজ চান, তাইলে পাবেন না আফা, বুঝছেন? আপনাকে তো দেখে মনে হয়েছে বস্তি থেকেই উঠে আসছেন, ঠিক আছে না? তো বস্তি কি বুঝ